পার্ক কতদিন হয়েছে উদ্বোধন হয়েছে? 1.5 মাস। ক্রিকেট আসলে এখানে বাচ্চারা খেলতেছে, খুব সুন্দর। 20 টাকা করে বাচ্চারা খেলার জায়গা। ভাই বলেন কিছু।
আমাদের হবিগঞ্জের মধ্যে স্পেশাল গ্র্যান্ড নবাব, এখানে কাচ্চি সেরা। এখানে কাচ্চি খাবারের জন্য অনেক জায়গা থেকে এসে, যেমন নবীগঞ্জ, হবিগঞ্জ, সিলেট বা ঢাকা থেকেও এসে এখানে কাচ্চি খাওয়ার জন্য মানে ফেভারিট কাচ্চি।
আপনি তো ফেভারিট।
হবিগঞ্জের যে ব্যান্ড, মানে কাচ্চি খাবার খুব ভালো হয়। না যে যেখানে হইতে না কেন, মানে আজকে মানে কিছু ছাড় দেওয়া হয়েছে, মানে গ্র্যান্ড নবাব মানে কাচ্চি খুব স্পেশাল হয়। আপনার যে যেখানে হইতে না কেন কাচ্চি খাওয়ার জন্য আসবে।
সুন্দর একটি পার্ক নিরিবিলি। আসলে অনেকগুলো বাইক থেকে আসে এখানে, বাইকের একটা বন্যা হয়ে যায়। আসলে বাংলাদেশে এত পরিমাণ বাইক যা আসলে বোঝানোর মতো না। বুঝতে পারছেন বাইকের অবস্থা। আর পাশে বাহিরের কথা আর বললাম না কিছু। অনেক দেখতে কেমন?
পার্কটা দেখতে অনেক সুন্দর।
আর পার্কে মানুষের বা ব্যবস্থা
পার্কে অনেক সুবিধা আছে, অনেক ব্যবস্থা আছে। এখানে এখানে মানুষের প্রক্রিয়া অনেক বেশি।
বা মানুষের জনপ্রিয় কেমন?
এখানে অনেক মানুষ আজকে অনেক ঘোরাফেরা করতেছে মানুষ। আজকে পরিবেশটা অনেক ভালো, অনেক নিরিবিলি, অনেক অনেক সুন্দর পরিবেশটা।
নিরিবিলি।
আপনি ভিডিওটা দেখাই দেখতে পারেন।
আপনি আর আসছেন এখানে?
হ্যাঁ, এখানে আমার বাসা, এখানে আমি অনেকবার আসছি।
আচ্ছা আচ্ছা, কয় নম্বর ওয়ার্ড?
আমার প্রায় ৫ নং ওয়ার্ড।
5 নম্বর ওয়ার্ড, 4 নম্বরের কাছে আছে।
জি। হ্যাঁ, ৪ নম্বরের কাছে।
ধন্যবাদ।
এটা হলো গেটের প্রবেশ মুখ, এদিকে ঢুকবেন, বার হওয়ার এবং ঢুকার রাস্তা একই রাস্তা। ভিডিও পেতে চান আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, JOSIM RAAZ। সুন্দর সুন্দর পার্ক এবং বাউল মিউজিক গান শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। মোটামুটি বড় পার্কটা, ঠান্ডা লাগে, কুয়াশা অনেক বেশি না। ভাতিজা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। নতুন বছরে নতুন দিন, ভালোবাসবেন সারাদিন, যত দেখবেন এতই ভালো লাগে।
আসলে
আসলে আমরা এই নতুন এক পার্ক উদ্বোধন হয়েছে, যে কারণে কোনো টাকা পয়সা কিছু লাগে না, জাস্ট সব ফ্রি।
অনেক সুন্দর, ছোটখাটো হলো পার্কটা, বসার মতন জায়গা আছে, দোলনা আছে, তারপরে খাবার জায়গা আছে, সবকিছু আছে মোটামুটি। ছবি তোলার মতন আকর্ষণীয় কয়েকটা কাজ আছে না। তবে পার্কে আসলে আপনি একটি সমস্যা নাই, মানে একটা কাজ করতে হবে, সেটা হলো আপনি ঢুকলে কিছু খাওয়া দাওয়া করবেন না, আর কিছু মানে ঢুকতে কোনো টাকা পয়সা এমন কিছু আপাতত লাগতেছে না। সার্ভিসম্যান খাবার দাবারের জন্য অর্ডার করলে এখানে আপনার বসে আরামসে রিল্যাক্সে খাইতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পার্কে অনেক মানুষ, পর্যটক আসছে। আসলে সবাই ব্যস্ত পার্কের ভিতরে। সুন্দর সুন্দর একটা মিউজিক বাজতেছে ওই পাশে। খুব সুন্দর একটি পার্ক, দেখার মতো অনেক কিছু আছে। আসলে পার্কটা অনেক সুন্দর, খুব নিরিবিলি একটা স্থানে। পার্কটি হচ্ছে আসলে পদ্মার বাড়ি 2 নং, এই 2 নং ফুল আর পাশাপাশি এই জায়গার মধ্যে আছে।
Basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আমার ভাতিজাকে নিয়ে আসছি পদ্মারবাড়ি পার্কে, 2 নম্বর ফুল, হবিগঞ্জ সদর। তো পার্কটা অনেক সুন্দর, ছোটখাটো হলেও দেখার মতো অনেক কিছু আছে। আর বিশেষ করে হ্যাঁ, ছেলেরা যেটা প্রয়োজন পড়ি এটাও আছে, টেনশন কোনো করার নেই। মানে অনেক মেয়ে মানুষ এবং ছেলেরা অনেক পার্কে, বেশিরভাগ অনেক কাপেলে আসে এখানে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, JOSIM RAAZ YouTube channel. সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be.
খুব সুন্দর সুন্দর মিউজিক বাজতেছে এখানে, আসলে গানগুলো অনেক সুন্দর। আর পার্কের মধ্যে অনেকে অনেক রকম গান বাজায়, কিন্তু আসলে এরকম গানগুলো দেখার মতো না, শোনার মতো হয় না। তো এখানে গানগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে স্থানটা দেখতে পারতেছেন, এইখানে আসলে ছবি তোলার মতন একটা সুন্দর জায়গা করে দিছে, ছবি দেখতে অনেক ভালো লাগে। আর পিক তুলতে আসলে খুব সুন্দর একটা স্থান। পার্কের ভিতরে অনেকগুলো বসার জায়গা, আর এই দিক দিয়ে স্থানটা দুইটা স্থান আছে ছবি তোলার মতন, খুব সুন্দর। এই যে দেখতে পারতেছেন। হ্যাপি নিউ ইয়ার 2025 প্রথম বছরের প্রথম দিনে আজকে হবিগঞ্জ শহরে একটা পার্কে ঘুরতে আসলাম ভাতিজাকে নিয়ে। ভাতিজা কি বলো, কেমন লাগতেছে পার্কে?
আমার কাছে অনেক ভালো লাগে।
পার্কটা কেমন?
অসাধারণ, সুন্দর একটা জায়গা।
আচ্ছা,
এটা আমাদের হবিগঞ্জে বর্তমান লোকেশন এবং সুন্দরও।
লোকেশন কোন জায়গায় হবিগঞ্জে?
হবিগঞ্জ ভাঙ্গাপুল পদ্মার বাড়ির মাঝখানে, মধ্যস্থনে।
মধ্যস্থানে। আচ্ছা আচ্ছা, বলো। টাইম হয়ে গেছে, আমরা চলে যাব এই মুহূর্তে। তো আমাদের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন Josim Raaz। আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, ভিডিও এই পর্যন্তই।